أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة.
তিনি হন আল্লাহ, যিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, প্রত্যেক অপ্রকাশ্য ও প্রকাশ্যের জ্ঞাতা।
هو الرحمن الرحيم.
তিনি হন মহাদয়ালু, করুণাময়।
هو الله الذي لا إله إلا هو الملك القدوس.
তিনি হন আল্লাহ, যিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, বাদশাহ, অতি পবিত্র।
الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر.
শান্তিদাতা, নিরাপত্তা প্রদানকারী, রক্ষাকারী, পরম সম্মানিত, মহান দম্ভশীল।
سبحان الله عما يشركون.
তারা যা শরিক করে আল্লাহ তাআলা তার থেকে পবিত্র।
هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى.
তিনি হন আল্লাহ, যিনি স্রষ্টা, উদ্ভাবনকর্তা, রূপদাতা, তারই সব ভালো নাম।
يسبح له ما في السماوات والأرض.
তারই পবিত্রতা ঘোষণা করে যা কিছু আসমানসমূহ ও জমিনে রয়েছে।
وهو العزيز الحكيم.
এবং তিনি সম্মান ও প্রজ্ঞাময়।